আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে কুড়িগ্রাম জেলা থেকে এবং ভুরুঙ্গামারী থানা, ভুরুঙ্গামারী থেকে কিছু বাঁশের ব্যাপারীরা এসেছে। তারা সেই ঝাউডি বাঁশ, এটি হলো আপনার মোটা, অনেক মোটা, গোল হলো 28 ইঞ্চি। তো বাঁশগুলা দেখতে পারতেছেন, এক একটা বাঁশ মনে করেন কমসে কম কয়তো হবে, তো 15-16 ফিট হবে, আরো বেশি। দেখেন বাঁশগুলা যে কাটতেছে। আজকে দেখতে পাচ্ছেন আমাদের আনন্দবাড়ির এক বাঁশের ব্যাপারী, সে আর কি বাঁশ কাটতে এসেছে। এই দেখেন বাঁশগুলা, এক একটা বাঁশ মনে করেন 28 ইঞ্চির উপরে যাবে আর কি, মোটা। এই যে দেখেন কমসে কম 28 ইঞ্চি হবে মোটা, গোল আর কি, গোল। বাঁশগুলা এমনি এমনি মনে হয় দেখা যায় খুব মনে হয় ওজন, কিন্তু তেমন ওজন না, একদম পাতলা। দেখেন কুড়াল দিয়ে অনেকজনে কাটতেছে, কেউ শাবল দিয়ে কাটতেছে। এই যে দেখেন, এটা একটা দেহার শোভা, এই বাঁশটা দেহার শোভা একটা, যে পরিমাণ মোটা, মানে এটা যদি বর বাসা হইতো, এটাকে অনেক সবাই রাজা বাঁশ বলে। আমার মহাজন আর কি বাঁশের যে মালিক, সেও বলছে এটা রাজা বাঁশ। দেখেন আমি আপনাদের ঘুরে আর কি দেখাচ্ছি বাঁশগুলো। এই দেখেন এত লম্বা যে বাঁশগুলা, কমসে কম আপনার 12, 14 ফিট, 15 ফিট, 16 ফিট উচ্চত লম্বা, একদম পাতলা বাঁশ, মানে এটা একটা ঠলা বাঁশ। এই দেন একটা বাঁশ একজনই ঘাড়ে নিছে, ওই যে দেখেন। আরে দেখাইতে পারলাম না আপনাদের। হ্যাঁ, দেখেন এক একটা বাঁশ কি মোটা, ঠিক আছে। এই যে দেখেন আরো ভিতরে আছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন তো সকাল সকাল কিন্তু, এই যে দেখেন তারা বাঁশ কাটতেছে।